সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে, টান টান উত্তেজনার অবসান ঘটিয়ে ক্লাইম্যাক্স আমাদের সামনে এসেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, ইতিহাসের প্রথম নির্বাচন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। জকসুতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে প্রায় সবগুলো পদে, এক্সেপ্ট ভেরি ফিউ। তো এই বিজয় আগামী জাতীয় নির্বাচনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই বিজয়ের প্রথম ডাইমেনশন হচ্ছে যে তারেক রহমান দেশে আসার পরও এদেশের তরুণ প্রজন্ম তারেক রহমানকে গ্রহণ করেনি। এজেন্সি, মিডিয়া, প্রশাসন সব দখল করলেও শিক্ষিত সচেতন তরুণ প্রজন্ম তারেক রহমানকে গ্রহণ করেনি। এই নির্বাচনে শিবিরকে পরাজিত করতে এমন কোনো চেষ্টা নেই যেটা তারেক রহমান করেননি। এমনকি আগে তথ্যটা জেনে নিন যে শিবির 1000 সামথিং মোরাললেস ভোটে জিতেছে ভিপি পদে, অন্যান্য পদে বিপুল ভোটে জিতেছে এবং প্রায় সবগুলো পদে শিবির জিতেছে, দুই তিনটা বা এরকম কয়েকটা বাদে। এর মানে ছাত্রদলকে শিবির কয়েকটা পদ খয়রাত দিয়েছে। শিবিরের নিরঙ্কুশ বিজয়, একচেটিয়া বিজয়, ভূমিধস বিজয়, পাহাড় ধস বিজয়। যারা জানেন না, আমাদের দর্শক বেশিরভাগই প্রান্তিক পর্যায়ের, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, শিবির এত বড় বিজয় পেয়েছে, শিবির এত শক্তিশালী, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ পুরো বাংলাদেশে ছাত্রদল শিবিরের সামনে প্রতিদ্বন্দ্বিতা করার মতোই সাহস পায়নি। বাংলাদেশের প্রথম সারির একটা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে কিন্তু এখন ক্যাম্পাসের সৌন্দর্য, বিল্ডিং এর পরিমাণ, এগুলোর মাধ্যমে আপনি জাহাঙ্গীরনগর, রাজশাহী এগুলোকে আগিয়ে রাখতে পারেন, কিন্তু গুরুত্বের দিক থেকে ঢাকায় হওয়ার কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে। কোন বিশ্ববিদ্যালয় থেকে কতজন বিসিএস ক্যাডার হয়, চাকরি পায়, অথবা মেধাবীরা কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, এগুলো হিসাব করলে দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবস্থান। এটা ঢাকায় অবস্থান হওয়ার কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভৌগোলিক অবস্থান, স্ট্রাকচার অত্যন্ত নিম্নমানের, কিন্তু তারপরও ঢাকার মধ্যে হওয়ার কারণে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সেকেন্ড ইম্পর্টেন্ট বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই মেধাবী শিক্ষার্থীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের বিপরীতে ভিপি পদে ছাত্রদল কোনো প্রার্থী দিতে পারেনি, এটা আগে জানেন। ভিপি পদে ছাত্র দলের সাথে শিবিরের কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না। প্রতিদ্বন্দ্বিতা হয়েছে শিবির ভার্সাস ছাত্র অধিকার পরিষদ। ছাত্র অধিকার পরিষদ, হ্যাঁ, ছাত্রদল সমর্থন করেছিল বা জোট করেছিল। এই ছাত্র অধিকার পরিষদের যে ছেলেটা মোটামুটি প্রতিদ্বন্দ্বিতা করেছিল রাকিব নামের, এই ছেলেটা ছাত্র দলের কট্টর সমর্থক ছিল, বিএনপির বিরুদ্ধে কঠিন ভূমিকা পালন করে আসছিল। কিন্তু শেষ মুহূর্তে নাটকীয়ভাবে জোট হয়েছে। কিন্তু দেখা গেল, আমার কাছে যেটা মনে হয়, এই রাকিব ছেলেটা হয়তোবা জাহাঙ্গীরনগরের জিতুর মতো কিংবা রাজশাহীর সালাউদ্দিন আম্মারের মতো জিতেও যেতে পারত, কিন্তু ছাত্র দলের সাথে জোট করার কারণে হয়ে গেছে। কারণ রাকিব যথেষ্ট জনপ্রিয় ছিল এবং প্রতিদ্বন্দ্বিতা করেছে, আপনারা দেখেছেন, টান টান উত্তেজনা ছিল যে রাকিব জিতে যাচ্ছে, জিতে যাচ্ছে। নট ছাত্রদল, আরেকটা সংগঠনের গুরুত্বপূর্ণ নেতা তিনি। তো দর্শক, এই জায়গায় ছাত্রদল কতটা দেউলিয়া সংগঠন দেখেন, যে ভিপি পদে ক্যান্ডিডেট দিতে পারে না, এদেরকে বড় দল বলা যায় নাই, এরা এখন জোটের মিত্র। আমি যদি বলি যে বিএনপি বাই চান্স, যদি সম্ভাবনা নেই, যদি আগামী নির্বাচনে জেতে, বিএনপি প্রধানমন্ত্রী বানাবে কাকে? তাদের তো প্রধানমন্ত্রী ক্যান্ডিডেটই নেই। বিএনপি বলে যে জামাতের অর্থমন্ত্রী কে হবে, আমি তো বলি বিএনপির প্রধানমন্ত্রী হওয়ার মতো কেউ নেই। কে প্রধানমন্ত্রী হবে? ইন্টার পাস তারেক রহমান? তা ইন্টার পাস কাউকে নতুন বাংলাদেশ কি প্রধানমন্ত্রী হিসেবে মানবে? মানবে না। দর্শক, বিএনপি এমন একটা ভাইরাস, ছাত্রদল এমন একটা ভাইরাস যে তার সংস্পর্শে যে পায় যায় সে পচে গলে নষ্ট হয়ে যায়। প্রমাণ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হয়তো বা ছাত্র অধিকার পরিষদের রাকিব ছেলেটা ভালো করতো, কিন্তু দেখা গেছে তিনি এখন পরাজিত হয়েছে। এই ভাইরাসের কাছে কেউ যাবেন না, এটা জগন্নাথ থেকে শিক্ষা। তার চাইতে বড় শিক্ষা খাদিজা নামের মেয়েটা, খাদিজা মজলুম মেয়ে, এবং খাদিজার প্রতি পুরো জাতির একটা সহমর্মিতা ছিল, আমাদের সহমর্মিতা ছিল। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং it's my analysis, খোঁজ খবর নিয়ে বলছি, খাদিজা মেয়েটা জিএস হয়ে যেত মোটামুটি নিশ্চিত, যদি ছাত্র দলে যোগ না দিত। এখন জিএস ক্যান্ডিডেটও কিন্তু ছাত্র দল দিতে পারেনি, খাদিজাও কিন্তু ভাড়া করা, শেষ মুহূর্তে ছাত্র দলে যোগ দিয়ে তারপরে ক্যান্ডিডেট করেছে। কিন্তু এখান থেকে প্রমাণিত হলো, ছাত্র দল নামের বিএনপি নামক ভাইরাসের কাছে যারা যায়, তারা যতই ভালো হোক তারা নষ্ট হয়ে যায়। তা এটা হচ্ছে প্রমাণ যে খাদিজাও হেরে গিয়েছে এবং বিপুল ব্যবধানে হেরে গিয়েছে। রাকিব তো প্রতিদ্বন্দ্বিতা করেছে, কিন্তু খাদিজা প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি। কিন্তু এই খাদিজা যদি শিবিরে আসতো, এই খাদিজা যদি স্বতন্ত্র দাঁড়াতো, বিশেষ করে এই খাদিজা শিবিরে আসলে তার বিজয় পৃথিবীর কেউ ঠেকাতে পারত না। তো দেখেছেন, আর শিবির তাকে অবশ্যই নমিনেশন দিত, জিএস পদেই দিত শিবির। অতএব এখান থেকে শিক্ষা, যারা মনে করছেন যে বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপি পাঁচ আটি লাভ নাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে স্পষ্ট হলো বিএনপির দিন শেষ, ছাত্র দলের দিন শেষ, তারেক জিয়া হাইপ শেষ। তারেক জিয়া হাইপ শেষ হয়ে এই মুহূর্তেই জামাত শিবির হাইপ কায়েম হলো বাংলাদেশে। প্রমাণিত হলো যে এদেশের শিক্ষিত সমাজ, সবচেয়ে মেধাবী তরুণ প্রজন্ম যারাই দেশটা দ্বিতীয়বার স্বাধীন করে দিয়েছে, সেই জুলাই যোদ্ধারা যে তারেক রহমানের থিওরিকে গ্রহণ করেনি, সবচেয়ে লজ্জা তারেক রহমানের জন্য। আমি মনে করি দেশে আসার পর এই বিজয়ে রাকিব, ছাত্রদলের সভাপতি রাকিব ভাই চাচ্চু, তার জন্য খারাপ লাগে, অনেক চেষ্টা করেছেন, শেষের দিকে এসে বলেন যে হাতে গণনা করা উচিত, অমুক তমুক, গত রাতেই কারচুপি হয়েছে, কিন্তু সারাদিন কিন্তু ভোট বর্জন, ফলাফল বর্জন এগুলো কিছু বলেন নাই। কেন বলেন নাই? যে জিততে যাচ্ছি যাচ্ছি ভাব, প্রায় জিততে যাচ্ছি, এখন বর্জন করলে কেমন হয়? কিন্তু যেই দেখলেন যে না পরাজয় নিশ্চিত, তখন বলছেন যে এই প্রশ্ন। মানে দেখেন, শিবিরকে রাজাকার বলা, গালি দেওয়া, এই মিথ্যাচার, শিবিরের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা, আওয়ামী ন্যারেটিভ, ভারতের দালালি বন্ধ করতে না পারলে সামনে এর চাইতে ভয়ানক পরিণতি পড়তে হবে বিএনপি ছাত্রদলকে। এখানে অনেকের জন্য খারাপ লাগে, অনেক চেষ্টা করেছে, ভিপি পদে অল্প ব্যবধানে হেরেছে, আমরা সহমর্মিতা জানাই। কিন্তু আমার সবচেয়ে বেশি করুণা হয় তারেক রহমানের জন্য। তারেক রহমান দেশে আসলেন, এত নিরাপত্তা প্রোটোকল পেলেন, ভাবি প্রধানমন্ত্রী হিসেবে সরকার, গোয়েন্দা সংস্থা তাকে বানিয়ে দিল, কিন্তু দেখা গেল যে তরুণ প্রজন্ম গণে না। আপনাদের মনে করি এই নির্বাচন তারেক রহমান নিজে অপারেট করেছে ছাত্র দলের প্যানেলকে। কিভাবে কে এই যে ভিপি পদ ছাত্র অধিকার পরিষদকে ছেড়ে দেওয়া, জিএস পদ একজনকে ভাড়াটিয়ে এনে দেওয়া, এগুলো সব তারেক রহমানের থিওরি। এবং কয়েকজন স্বতন্ত্র ভিপি ক্যান্ডিডেট এই রাকিবকে সমর্থন দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে এবং তারেক রহমানের নির্দেশে অনুরোধ এটা করেছে, তিনি নিজে স্বীকার করেছেন। অতএব তারেক রহমান, বিএনপি তাদের সর্বশক্তি প্রয়োগ করেছিল, সর্বোচ্চ ত্যাগের নজরানা স্থাপন করেছিল, ভিপিজিএস দুইটাকেই ত্যাগ করে যে জিততে পারে কিনা, মানে আমাদের জিতা লাগবে না ভাই, শিবিরকে হারাই। তারেক রহমানের থিওরি ছিল এটা, কিন্তু তারেক রহমান পারলেন না। খারাপ লাগে তারেক রহমানের জন্য, বেচারা দেশে আসলেন কিন্তু কাজ হলো না। তারেক জিয়া হাইপ শেষ, বাংলাদেশে এখন জামাত শিবির হাইপ। আগামী নির্বাচনে জামাত জিতবে।